বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাগল খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে একটি আপনাদের উপকারের জন্য নতুন একটা ভিডিও উপস্থাপন করলাম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে, যেহেতু আপনারা আমার মতোই ছাগল লালন পালন করে থাকেন। তো থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আলোচনার মূল বিষয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বড় তিনটি ছাগল রয়েছে, তার ভিতর মাঝখানে একটা ছাগল আছে যেটা লেজ নাড়াচ্ছে এবং সুন্দর খাচ্ছে। তো গতকাল রাতে আমি বাসায় এসে দেখি ছাগলটা কম খাচ্ছিল এবং গতকাল সারাদিন কম খাচ্ছিল। আমি বাইরে থাকি সারাদিন, এই জন্য এর চিকিৎসা নিতে পারিনি। তো গতকাল আমি এমনি সাধারণ হালকা ওষুধ খাওয়াইছিলাম, তবে দেখি সর্দি ছিল। তো হালকা ওষুধ খাওয়াতে কিছুটা কমেছিল। সকালে এসে থার্মোমিটার দিয়ে মেপে দেখি 104 ডিগ্রি জ্বর আছে। তো জ্বর থাকার কারণে আমি আমার বাসায় ফার্স্ট বেড আনা ছিল, সেটা অর্ধেকটা খাওয়াই দিয়েছি ওজন অনুযায়ী, আর একটা অ্যান্টিবায়োটিক দিয়েছি, যেটা বলতেছি না যেহেতু আমি ডাক্তার নই। তো আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিতে পারেন, অথবা নিজেরা যদি অভিজ্ঞতা থাকেন প্যারাসিটামল আর সাথে অন্য একটা অ্যান্টিবায়োটিক দিলেও হয়। তবে পেট দেখবেন যেন গ্যাস না থাকে। তো আমি আমার অভিজ্ঞতা থেকে চিকিৎসা করে থাকি, কারণ আমার খামার প্রশিক্ষণ রয়েছে। আপনাদের আগেও আমার অন্য একটা ভিডিওতে বলেছি যে ছাগল পালন করতে হলে আপনাদের অবশ্যই প্রশিক্ষণ থাকতে হবে এবং প্রাথমিক চিকিৎসার ধারণা থাকতে হবে। তো প্যারাসিটামল অর্ধেকটা খাওয়াই, ফার্স্ট বেড অর্ধেকটা খাওয়াই দেওয়ার আধা ঘন্টা পর আমি কিছু ভুট্টার পাতা এনে দিই। তো দেখতে পাচ্ছেন ছাগলটা এখন আল্লাহর অশেষ রহমতে 90%-এর বেশি সুস্থ হয়ে গেছে। তার খাওয়া দাওয়ার কোনো ত্রুটি নেই, সুন্দর খাচ্ছে। আপনারা যদি এইভাবে আপনাদের খামারের প্রাথমিক চিকিৎসাগুলো করেন তো আশা করি আপনাদের অনেক উপকারে আসবে, আপনাদের প্রফিটের অনেক অংশ বেঁচে যাবে, যেটা আপনাদের প্রফিটের থেকে যাবে। আপনারা যদি লাভবান হতে চান অবশ্যই আপনাদের খামার পালন জানতে হবে। আমি যদি আমার ছাগলটার নিজে চিকিৎসা না করতাম, এই যে মাঝখানে ছাগলটা দেখেন কত সুন্দর খাচ্ছে, আমি যদি নিজে চিকিৎসা না করতাম, এখানে একটা ডাক্তার নিয়ে আসতাম, মিনিমাম 200 থেকে 300 টাকা নিত এবং কিছু মেডিসিন লিখে দিত, যেগুলো আমি খাওয়াইছি সেম একই মেডিসিন। সেখানে আরও অন্য অন্য কিছু ওষুধ দিত, প্রায় 100 থেকে 150 টাকা লাগতো। অর্থাৎ আমার মোট খরচা গেত চাইতো 450 থেকে 500 টাকা, কিন্তু আমি এখানে আমার 10 টাকার চিকিৎসা দিয়ে কিন্তু আমি এই 450 টাকার কাজ করে নিলাম।
তো বুঝতে পারছেন বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। যেখানে 450, অথচ আমি 10 টাকায় কাজ সেরে নিলাম। আপনারা একটু শুধু প্রশিক্ষণ নেবেন অথবা ওষুধের দোকানে গিয়ে মেডিসিন সম্পর্কে কিছুটা ধারণা নেবেন, তবে আপনারা কিন্তু আপনাদের ছাগলের প্রাথমিক চিকিৎসাগুলো নিজেরাই করতে পারবেন। তবে ছাগলের ফুড পয়জনিং অর্থাৎ পেটে গ্যাস হওয়া বা পেট ফাঁপিয়ে যাওয়া, প্রস্রাব পায়খানা বন্ধ করে দেওয়া, এই রোগটা সবচেয়ে জটিল রোগ। এ বিষয়ে আমি একটি ভিডিও ছাড়ব খুব দ্রুত। তবে এই রোগ হলে আপনারা প্রাথমিকভাবে কিছু গ্যাসের ওষুধ খাওয়াবেন, যেমন জাইমোভেট, ববিভেট, হজমিভেট, রুমেনাল এই গ্রুপের। পাশাপাশি আপনারা যদি কোনো ইমপ্রুভ না পান 1 ঘন্টার ভিতর, আপনারা ডাক্তারের শরণাপন্ন হতে পারেন। তবে আমি আমার খামারে ডাক্তার আনি না, কারণ আমার এ বিষয়ে অনেক অভিজ্ঞতা রয়েছে, যে কারণে আমি আপনাদের সাথেই শেয়ার করে থাকি। আর যারা নতুন রয়েছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের উপকারের জন্য আপনারা দ্রুত সামনে পেয়ে যান। লাইক কমেন্ট করবেন। এই যে ছাগলটা আমি হাত দিয়ে নেড়ে দিচ্ছি, এই ছাগলটার এই সমস্যা হয়েছিল গতকাল, কিচ্ছু খাইনি, রাতে সর্দি দেখছিলাম। ওষুধগুলো খাওয়ার পর এখন আল্লাহর রহমতে সর্দিও নেই, আধা ঘন্টার মধ্যে অনেকটা রেজাল্ট এসে গেছে। এখন ছাগলটা সুন্দর খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমি মিথ্যা বলি না। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।